কৃষ্ণনগর গ্রামে, যেখানে মহারাজ কৃষ্ণচন্দ্রের ন্যায়বিচার আর হাসির গল্প একসঙ্গে চলত, সেখানে বাস করতেন গোপাল, রসিক গোপাল।
চাল ডাল কিনুন, তাজা মশলা।
তার তীক্ষ্ণ বুদ্ধি আর হাস্যরসের জন্য বিখ্যাত।
চাল ডাল, চাল ডাল কিনুন, তাজা মশলা, চাল ডাল।
কিন্তু এই গল্পে গোপাল এক কৃপণ মুদির সঙ্গে পড়লেন এক মজার খেলায়।
চাল ডাল কিনুন, তাজা মশলা, চাল ডাল।
হুজুর, এই গোপাল আমাকে ঠকিয়েছে। 5 টাকার ধার 7 টাকা হয়েছে, সুদ আর ভুলে যাওয়া জিনিস মিলিয়ে। এই দুষ্টু আমার দোকানে রাজার মতো খায়।
গোপাল, এটা কি শুনছি? 7 টাকা শোধ করো, নয়তো শাস্তি পাবে।
হুজুর, 7 নয়, মাত্র 5 টাকা। আমি গরিব মানুষ, দয়া করে কিস্তিতে শোধ করার অনুমতি দিন, অল্প অল্প করে, বৃষ্টির ফোঁটার মতো।
5? একদম মিথ্যা, আমার খাতায় 7 টাকা।
হুজুর, দেখুন এই জোচ্চুরি। যেদিন আমি অড়হর ডাল নিয়েছি, মুদি ঘি লিখেছে। ঘি? আমি কি নবাব? আমি গরিব, ডালে শুধু লবণ মেশাই।
মিথ্যা! ঘি ছাড়া অড়হর ডাল কে খায়? এটা রুটি ছাড়া ময়দার মতো।
হুম, সত্যিই তো, আমাদের বাড়িতেও অড়হর ডাল মানেই ঘি। সুতরাং গোপাল মিথ্যা বলছে, 7 টাকাই দিতে হবে।
মুদি আমায় ঠকিয়েছে, এবার ওকে শিক্ষা দিতে হবে। <laughs> দেখি কি করি।
গোপালের মনে রাগ জমে রইল। 2 টাকার কাল্পনিক ঘি? এই অপমান তিনি সহ্য করবেন না। তাই তিনি ফন্দি আঁটলেন। তার জমিতে প্রচুর আখের ফসল হয়েছিল। গুড় তৈরি করে তিনি এক চালাকি খেললেন। উপরে মিষ্টি গুড়, নিচে বালি আর সুরকি।
মুদিজি ভাই, আমার আখের গুড় সস্তায় বেচছি, টাকার দরকার। 2 টাকায় এক পাত্র, মরশুমে দ্বিগুণ দামে বিক্রি হবে, কিন্তু নগদ টাকা দিতে হবে।
বাহ, সস্তায় গুড়, নগদ দেব, সব কিনব।
<laughs> এরপর আর কি, মুদি গুড়ের পিপে কিনে গরুর গাড়িতে করে নিয়ে যায়। বাড়িতে গিয়ে মুদি পিপে খুলে হতবাক।
ধুর, উপরে সামান্য গুড় আর সবই বালি সুরকি। সর্বনাশ হয়ে গেল আমার। গোপাল, এ কেমন গুড় দিলে? ভেতরে তো সব বালি সুরকি।
<laughs> মুদি ভাই, যখন বলেছিলে অড়হর ডাল ঘি ছাড়া হয় না, তখন আমার গুড়ও বালি সুরকি ছাড়া হয় না।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। <laughs> লাইক করতে ভুলো না যেন।